আপনাদের মধ্যে অনেকেই আপনারা আপনাদের ফোনে একটি প্রবলেম ফেস করেন। আপনারা যদি কোনো অপশান ওপেন করতে চান তো আপনাদের ফোনে সেই অপশানে double tap করে সেই অপশানটিকে অন করতে হয়। যেমন দেখুন আমি সেটিংস ওপেন করব, তো এইখানে সেটিংস আমি একবার ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওপেন হল না। আমার এখানে double tap করতে হবে, তারপরে কিন্তু ওপেন হবে। তো আমি একবার ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে অ্যানাউন্সমেন্ট করছে, মানে বলছে এটা সেটিংস, ঠিক আছে। তো এখানে দেখুন আমি double tap করব, তারপরে সেটিংসটা ওপেন হলো। তো আপনাদের মধ্যে কিন্তু অনেকেই আপনারা আপনাদের ফোনে এই প্রবলেমটি ফেস করেছেন। তো ব্যাক করার সময় সেম প্রবলেম, এখানে দেখুন ব্যাক করবো, তো একবার ক্লিক করলাম, দেখুন ব্যাক হচ্ছে না। তো এখানে বলছে double tap করতে হবে, তারপরেই ব্যাক হবে। তো আমি এখানে double tap করলাম, তো ব্যাক হয়ে গেল। এবার কথা হচ্ছে কি এই প্রবলেমটিকে আপনারা কীভাবে সমাধান করবেন। তো এই প্রবলেমটিকে সমাধান করার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করতে হবে। এবার সেটিংস আপনারা কীভাবে ওপেন করবেন, তো আপনাদের ফোনে কিন্তু এইভাবে আপনারা স্ক্রলও করতে পারছেন না, ঠিক আছে। স্ক্রল কীভাবে করবেন সেটা বলে দিই। আপনারা আপনাদের ফোনে দুটো আঙ্গুল দিয়ে কিন্তু স্ক্রল করতে পারবেন, ঠিক আছে। তো দেখুন আমি এখানে দুটো আঙ্গুল দিয়ে ওপর থেকে নোটিফিকেশন বারটাকে এভাবে নামাতে পারবো। তো দেখুন আমি দুটো আঙ্গুল দিয়ে এভাবে নামিয়ে দিলাম নোটিফিকেশন বারটাকে। এবার ওপরে এখানে দেখুন সেটিংসে একটি লোগো শো করছে। তো এখান থেকেও আপনারা সেটিংস ওপেন করতে পারেন। এমআই ফোনের ক্ষেত্রে কিন্তু এখানে যেই অপশানগুলো শো করে, যেমন ফ্ল্যাশ লাইট, দেখবেন আপনার তার পাশে হয়তো সেটিংসের একটা অপশান শো করবে, তো সেখানে ক্লিক করে কিন্তু আপনারা সেটিংস ওপেন করতে পারবেন। এছাড়া দেখুন আমি এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে আসার পর এবার ধরুন আমি নিচের দিকে যাব, তো নিচের দিকে আমি এইভাবে দুটো আঙ্গুল দিয়ে সবসময় এইভাবে দুটো আঙ্গুল দিয়ে আপনারা ওপর দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত অ্যাপগুলো শো করছে। এবার এখান থেকে আপনারা সেটিংসটাকে খুঁজে বার করবেন এইভাবে। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন সেটিংস। তো এখান থেকে আপনারা সেটিংসে এইভাবে একবার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডবল ক্লিক করতে হয়, ঠিক আছে। তো একবারে ডবল ক্লিক করবেন না, তো সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ডবল ক্লিক করবেন এইভাবে। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সেটিংস ওপেন হয়ে গেছে। এবার আপনার ওপরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, তো আপনার সার্চ বারে লিখেও সার্চ করতে পারেন, আমি যে অপশনগুলো আপনাদের দেখাবো, বা আপনারা এইভাবে দুটো আঙ্গুল দিয়ে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো এখানে একবার ক্লিক করবেন, ক্লিক করার পর সিলেক্ট হলো, তারপর এখানে ডবল ক্লিক করবেন এইভাবে। ডবল ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি। তো সেমভাবে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পর এরপর নেক্সট আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন টক ব্যাক। তো আপনার টক ব্যাক অপশানটি কিন্তু সেটিংস ওপেন করার পর লিখেও সার্চ করতে পারেন, ঠিক আছে। তো সার্চ করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে টক ব্যাক অপশানটিকে একবার সিলেক্ট করবেন। এইভাবে সিলেক্ট করার পর এই অপশানে double tap করবেন। double tap করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন টক ব্যাক এই অপশানটি আপনাদের অন থাকবে। তো এখানে এই অন বাটনে ক্লিক করবেন একবার। ক্লিক করার পর এটা সিলেক্ট হলো। সিলেক্ট করার পর এখানে double tap করে এই অপশানটিকে এখানে অফ দেখতে পাচ্ছেন, অফ বাটনটাকে সিলেক্ট করবেন এইভাবে একবার। সিলেক্ট করার পর এই অফ বাটনে double tap করবেন।
তো এটা আপনাদের অফ হয়ে যাবে। এরপর দেখুন আমি সিঙ্গেল ট্যাপ করছি, দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু আর ডবল ট্যাপ প্রবলেমটি হচ্ছে না। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের ডবল ট্যাপ প্রবলেমের সমাধান করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।